Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো welcome back to my channel Mona simple লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, সকাল হচ্ছে তখন কটা বাজে, 10টা বাজে। তো আজকে 10টা থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সকাল থেকে করিনি কারণ সকালবেলা ঘুম থেকে উঠে টাইম পাই না যে আগে ক্যামেরাটা অন করব। তো যাই হোক, কিছুটা সেরে নিয়েছি। তো দেখো আমাদের বাড়িতে মাছওয়ালা চলে এসেছে। আমরা বাজারে গিয়ে খুব কমই যাই মাছ আনতে, যেদিনকে বাড়িতে মাছ না আসে সেদিনকে যাই বাজারে মাছ আনতে। তো আমি যাই না, আমার বর যায় বা শাশুড়ি যায়। তো আগে শাশুড়ি যেতে এখন আর যায় না, বরই যায়। তো আমারই পাশের বাড়িতে একজন থাকে, সেও মাছ আর কি নেবে বলে ওয়েট করছিল। তো দেখো এখানে আমার পুজো টুজো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর পুরো একদম খাওয়া দাওয়া করে একদম চুপচাপ বসে আছে। আর এইদিকে আমার চলো তিনটে ছেলেকে দেখিয়ে নিই। এই দেখো এটা আমার তিনটে ছেলে, তিনটে ছেলে চুপচাপ খেয়ে নিয়ে চুপচাপ বসে আছে।
তো ফ্রেন্ডস, আমার স্নান টান হয়ে গেছে আর এখন বাজে 10টা। তো তার এখন ব্লগটা স্টার্ট করলাম। আমি ঘুম থেকে উঠেছি অনেক সকালেই, অনেক সকাল না, আজকে অনেকটা লেটে, মানে ধরো তাও 8টায় উঠেছি। মানে আমি মোটামুটি 6টা 7টায় উঠি, তো 8টা বেজে গেছে, কারণ আমার সকালে আজকে রান্না নেই, তাই জন্য একটু বেলা করে উঠেছি। মেয়ের স্কুল ছুটি, তাই জন্য বেলা করে উঠেছি। উঠেই ঘর দুয়ার ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি। আর স্নান টান করে এখন পুজো টুজো দিয়ে তারপরে কাজে বসবো। চলো সারাদিন ব্লগটা দেখতে থাকো।
তো আজকে মেয়ে ঘুম থেকে অনেকটাই লেট করে উঠেছে, মোটামুটি 10:30 10:45 নাগাদ। যেহেতু স্কুল ছুটি বলে এরকম লেট লেট করে উঠছে। আর আমি আজকে না উঠে ওকে ভাত খাইয়ে দিচ্ছি, কারণ আগের দিন যেহেতু জন্মদিন ছিল, সেই জন্মদিনে ও গেছে ঠিকই, কিন্তু কিছুই খায়নি। সবই ওর ফেভারিট খাবার ছিল, কিন্তু কিছুই খায়নি। বললাম না শরীর অসুস্থ ছিল, তার জন্য খেতে পারছে না। তারপর ওকে খাইয়ে দাইয়ে আমি একটু কাজ করতে বসেছি। তো কাজটা সেরে ওকে স্নান করাবো, 12টা থেকে 12:30টার মধ্যে স্নানটা করিয়ে দেবো। তাই এই পাশে শাশুড়ি বসেছিল, শাশুড়ি মায়ের সাথে কথা বলছিলাম, আমি একটু কাজ করে নিচ্ছিলাম। তারপর মেয়েকে স্নান টান করিয়ে দুপুরবেলা আমি মেয়ের জন্য শুধু ডিম অমলেট আর একটু চাটনি নিয়ে ভাত খেতে বসিয়েছি। তবুও চাটনিটা কিন্তু খাবে না, শুধু ডিম ভাজা দিয়ে ভাতটা খাবে। আর মাছটা হচ্ছে সকালে ভাতের সাথে খেয়ে নিয়েছে। আর আমার পাতে ছিল হচ্ছে পালং শাকের একটা লাবড়া টাইপের আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর কি, রুই মাছের ঝোল। তো দেখো ভাত খেতে এত মানে জ্বালায় না কি বলবো আর, প্রচণ্ড। আর ও শুধু ভাত খাবে, শুধু ভাত নুন দিয়ে খাবে, মাছ ভাজা বা ডিম ভাজা এরকম একটা দিয়ে। তো মানে কোনো সবজি টবজি কিচ্ছু খেতে চায় না। এদিকে বিরিয়ানি ফিরিয়ানি দিলেও খেয়ে নেবে। তো যাই হোক, মা মেয়ে দুজনে বসে টপাটপ করে খেয়ে নিচ্ছে। ও নিচে ফোন দেখছে, ফোন দেখে দেখে খাচ্ছে, আর আমি একটু সাইডে টিভি চালিয়ে নিয়েছি। তারপর ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, আমি একটু কাজ করে নেবো। তো দেখো ঘুম টুম থেকে ও উঠে সন্ধ্যাবেলায় দুধ খাচ্ছি, শুধু দুধ হচ্ছে গিয়ে কমপ্লেন দিয়ে খাওয়াচ্ছি, তারপর ওকে পড়তে বসাবো। তো দুধটাকে তাড়াতাড়ি করে খাইয়ে নিচ্ছি। আর গলায় দেখো আমার একটা গলায় একটা সেই কালো ইসের মতন ছিল, সে হারটা উপরে বসে আছে। তো দেখো ও পড়ছিল, ওকে পড়াচ্ছিলাম, তো অনেকক্ষণই পড়াচ্ছিলাম, প্রায় 7টা থেকে, 7টা না 6:30 থেকে 9টা অবধি পড়িয়েছি। তারপরে ওর ঠাম্মি গেছিলো বাজারে, বাজার থেকে ফুচকা নিয়ে এসছে, সেটাই খাচ্ছে। আর রাতে আজকে আমাদের হয়েছে হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে ডিম চিলি। আর মেয়ের খাবার বাড়ছি, এক থালায় আমরা দুজনে খেয়ে নেবো, মা মেয়ে দুজনেই এক থালায় খেয়ে নেবো। তো আমি তো পুরো ফ্রাইড রাইসটাই খাবো, আর মেয়ে যেহেতু মুখে রুচি নেই বলে ওর জন্য রুটিও করেছি, ওর বাবাও রুটি খাবে, ওর জন্যও রুটি করেছি। তো ওর জন্য একটা গরম গরম ভাজতে ভাজতে ওকে একটা রুটি খাইয়ে দিয়েছিলাম, আর একটা রুটি আমি নিয়ে নেবো, এখন খাওয়াবো। তো রুটিটা হচ্ছে হালকা একটু ময়দা আর আটা মিশিয়ে করেছি, তাতে একটু সাদা সাদা লাগে দেখতে, ভালোও লাগে দেখতে। তো রুটি নিয়ে নিচ্ছি আর এখন ওকে খাওয়াবো। তো একটু ওখানে ওকে ফ্রাইড রাইস খাওয়াবো, কারণ পুরোটাই আমরা খাবো না, মানে আমি খাবো না, ওকে একটু খাওয়াবো। ওইসব খেতে ভালোবাসে, কিন্তু শরীরটা জুত নেই বলে কিছুই খেতে চাইছে না। তো দেখো ফাইনালি ওকে খাওয়ানো স্টার্ট করে দিয়েছি। আর ওর খেতে এত সময় নেয় কি আর বলবো, প্রচণ্ড খেতে সময় নেয়, মানে অতিরিক্ত খাওয়ার ওর টাইম নেয়, মানে 1 থেকে 1.5 ঘন্টা ওর খেতেই সময় লাগে। ও এই সময়টুকু অন্য কাজ হয়ে যায় ওকে খাওয়াতে গেলে। তো এখনও ও ছোটো আছে, ওকে এখনও খাইয়ে দিতে হয়। আর ওকে যদি আমি একা খেতে বসাই, ও চারিদিকে খাবার ছড়িয়ে ছিটকে একসা করে রাখবে, লাস্টে খাবারটা ঠান্ডা হয়ে যাবে, আর কিছুই না, আর খাবে না পরে, আর এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে বাথরুম টাথরুম করিয়ে মুখ টুক ধুয়ে বিছানায় তুলে দিয়ে আমি বিছানাটা করা স্টার্ট করে দিয়েছি। আর ওকে একটু বোরোলিন দিয়েছি ঠোঁটে দেওয়ার জন্য, মুখে ক্রিমটা মাখিয়ে দিয়েছি। আর ও দেখো কেমন ক্যামেরার সামনে অন করা থাকলে ওরকমই বদমাইশি করতে থাকে। ওকে যদিও দেখে ক্যামেরা অন করা, ও ঠিক মুখ নিয়ে ভঙ্গি চঙ্গি করবে, নালে নাচ করবে, যে কোনো একটা কাজও করবে। তো সারাদিন আমার যা যা কাজকর্ম করেছি মোটামুটি যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু প্লিজ প্লিজ একটু করে লাইক করে দেবে কিন্তু, ঠিক আছে? আর দেখো পুরো বোরোলিংয়ের মুখটাও ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছে। আর ক্যামেরাটা না একটা খাটের স্ট্যান্ডের পাশে রেখেছি, বারবার করে ক্যামেরাটা পড়ে যাচ্ছিলো। আর দুবার ও হচ্ছে নাচানাচি করছিলো, পড়ে গেছে, আর একবার মশারির ধাক্কাতেই পড়ে গেছে। তো ঠান্ডাটা একদম নেই বললেই চলে, তবু একটা পাতলা কম্বল লাগে তাই রেখেছি। আর ও দেখো, এই দেখো জিভ ভাঙাবে, নাক ভাঙাবে, এরকমই করবে। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে সারাদিনে এই ব্লগটি, প্লিজ প্লিজ তোমরা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। কেমন হয়েছে সারাদিনের এই ভিডিওটা তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলবে, আর আমি চেষ্টা করব তোমাদের ডেলি ডেলি daily vlog দেওয়ার জন্য, ঠিক আছে? তো দেখো ও এখন মশারির তলায় বসে বসে নাচানাচি করবে, করার পরে দেখো নিচেই যাচ্ছে, টকবক টকবক করে যাচ্ছে। তো এরপর ওকে ঘুম পাড়িয়ে দেবো আর আমিও ঘুমিয়ে পড়বো। আর ওর বাবার খাবারটা আমি ভেড়ে ঢাকা দিয়ে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। ও খেয়ে দিয়ে এঁঠো জায়গা মুছে বেসিনে থালা রেখে দেবে, পরের দিন সকালে মাসি মাজবে। তো দেখো বিছানায়ও কিন্তু ওর বল লাগে খেলার জন্য। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।